জি স্যার। হ্যাঁ,
ভিডিও কি সত্যি ধরতেছো নাকি দুষ্টামি করতেছো? সত্যি করে বাদে।
সম্মানিত উপস্থিতি, মাসব্যাপী
আমি সবসময় চেষ্টা করতাম আমার নিজের ডিজাইনের সব পণ্য আমি বাজারজাত করব। সেই এবং উপস্থিত আছেন পুনাক সহসভানেত্রী।
الرحمن الرحيم. أن تداركه نعمة من
শক্তি ফিরে পাবেন। আমি খুব ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম
বক্তব্য রাখার জন্য।
রহিম পুলিশ নারী কল্যাণ সমিতি ফরিদপুর আয়োজন মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের ফরিদপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ফরিদপুর। সময় চেষ্টা করে যায় ধৈর্য সহকারে। গল্পটা দিয়েই শুরু করব, কারণ এর অনেক উদ্যোক্তারা আছেন যারা
এই মেলায় যে পণ্যগুলো প্রদর্শিত হবে এগুলো আমাদের দেশে তৈরি। পুনাকের যে স্টলটি রয়েছে, আমি ব্যক্তিগতভাবে বলেছি যে ফরিদপুরের লোকাল যে প্রোডাক্টগুলো আছে এগুলো সংগ্রহ করে এখানে উঠাতে, যাতে ফরিদপুরের মানুষ এগুলো কিনতে পারে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাকে এখানে কিছু বলার সুযোগ প্রদান করার জন্য।
ভালো লাগলো যে কিছু ছেলে আমাদের স্টুডেন্টরা এখানে গিটার নিয়ে
করে আমি অনলাইন অফলাইন দুটা জায়গাতেই আমার পণ্য আমি একটা প্রশিক্ষণ কেন্দ্র করলাম, যেখানে সুবিধাবঞ্চিত নারীরা কর্মসংস্থান পায়, বাড়তে থাকে। তো একটা পর্যায়ে আমি মনে করি যে কোনো মানুষ সূচি শিল্প নিয়ে কাজ করি এবং সাথে অর্নামেন্টস, বিভিন্ন কুটির শিল্প বুঝি যে আসলে শিল্প উদ্যোক্তারা সমাজের অপরিহার্য। এটা পুনাকের পুনাকের মাসব্যাপী একটা শিল্প উন্নয়ন শিল্প উন্নয়ন মেলাতে বিভিন্ন কাজগুলো করে থাকেন, যেগুলো হচ্ছে নারীর অগ্রযাত্রাকে ত্বরান্বিত করেন। তো পুনাককে আমি অনুরোধ করব যেন সমাধান করছি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা।
পুলিশ সুপার জনাব মোহাম্মদ আব্দুল হালিম পিপিএম মহোদয় উপস্থিত আছেন, সরকারি রাজেন্দ্র কলেজের অধ্যক্ষ লোকজন, আসসালামু আলাইকুম। আমরা আসলে অনেক ধরনের মেলাই দেখে থাকি, তবে সময়ের পরিবর্তন এখন কিন্তু আমাদের শিল্পের জন্য যে মেলাটা, এটা কিন্তু সারা দেশব্যাপী হচ্ছে।
ঠিক আছে স্যার, জায়গা স্যার ওই
।